রাজের সঙ্গে কমলার বিয়ে হওয়ার পর কমলার গলা থেকে কিছুতেই আওয়াজ বের হতে চায় না, কারণ সে একটু নরম প্রকৃতির মেয়ে হওয়ায় বিয়ের আনন্দ অনুষ্ঠানে কমলার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যায়। কাশতে কাশতে তার গলা থেকে শব্দ বেরোনো বন্ধ হয়ে যায়। তাই বিয়ের পর নতুন বউ বাড়ির কাজ করার বদলে শুধু গরম জল খায় আর খাটে শুয়ে আরাম করে। এইদিকে তার শাশুড়ি মা চুমকি দেবী নতুন বৌমার উপর ভীষণ পরিমাণে অসন্তুষ্ট হয়, কিন্তু বৌমা যেহেতু অসুস্থ তাই সে জোর গলায় তার বৌমাকে কিছু বলতেও পারে না। বৌমা, দুদিন তো হয়ে গেছে তোমার বিয়ে হয়েছে, কিন্তু তুমি এখনো নিজের সংসার নিজে সামলে নিতে পারোনি। শুধু গরম জল খাচ্ছ আর ঘুমিয়ে ঘুমিয়ে আরাম করছো। এরকম চলতে থাকলে তুমি কিভাবে সংসার করবে? আমি কি করব বলুন মা, বিয়ের পর থেকে হঠাৎ করে আমার শরীর খুবই অসুস্থ হয়ে গেছে। আমি কিছুতে খাট থেকে উঠতেও পারছি না। আসলে গরমের মধ্যে বিয়ের সময় এত নাচ গান আনন্দ অনুষ্ঠান হয়েছে না, আর আমি শুধু ঠান্ডা জলই খেয়েছি, তাই আমার গলা ভীষণ ব্যথা হয়েছে আর আমার গলাও ভেঙে গেছে। আরে তোমার গলা ভেঙে গেছে তাতে কি হয়েছে? হাতে পায়ে তো আর জং লেগে যায়নি। গলা ভেঙেছে বলে রান্না বান্না কিছুই করবে না তুমি? যাই হোক, আজকে আমার কিছু বান্ধবীরা তোমাকে দেখতে আসবে, তাই তুমি সন্ধ্যাবেলা তৈরি হয়ে থেকো। এই বলে চুমকি দেবী নিজের ঘরে চলে যায়। সন্ধ্যা হতে না হতেই চুমকি দেবীর বান্ধবীরা নতুন বৌমা কমলাকে দেখতে চলে আসে। তাই কমলা মাথায় ঘোমটা দিয়ে সেজে গুজে তাদের সামনে এসে বসে পড়ে, কিন্তু তার শরীর খুব খারাপ থাকায় সে বারে বারে কাশতে শুরু করে। এমন সময় কমলা দেবীর বান্ধবী কাবেরী বলে, কিরে চুমকি, তোর বৌমা ঘোমটার তলায় শুধু কেসেই যাচ্ছে। তোর বৌমার মনে হচ্ছে শরীর ভালো নেই। নতুন বৌমা যদি প্রথম থেকে এরকম শরীর অসুস্থ থাকে তাহলে তোর সংসার চলবে কি করে রে? না না, আমার বৌমার শরীর একদম ঠিক আছে। আসলে ওর গলাটা একটু খুসখুস করছে বলে ও একটু কেশে উঠছে। আসলে আমার বৌমা খুব সুন্দর গান করতে পারে, তাই যারা ভালো গান গায় তাদের একটু কাশি হয়। চুমকি দেবীর কথা শুনে কমলা ভীষণ পরিমাণে চাপে পড়ে যায়, কারণ তার গানের সঙ্গে দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক ছিল না। আর এমন সুযোগে কাবেরী দেবী এবং অন্যান্য মহিলারা কমলার গলায় গান শোনার জন্য আবদার করে। এই মরেছে, আমি এখন গান গাইবো কি করে? একে আমার ভীষণ গলায় ব্যথা, তার উপরে এই কাশি, এর মধ্যে আমি যদি গান গাই তাহলে রাস্তার সব কুকুরগুলো বাড়িতে ছুটে আসবে। মা যে আমাকে কোথায় ফাঁসিয়ে দিল। কি হলো বৌমা, তুমি চুপ করে আছো কেন? আমরা কখন থেকে অপেক্ষা করছি তোমার গলায় গান শুনবো। তাড়াতাড়ি এবার গান গেয়ে শোনাও। তোমার মধুর কণ্ঠে গান শুনে আমাদের কানটাকে একটু আরাম দিই। এই শুনে কমলার আর কিছু করার থাকে না। সে ভাঙা গলা নিয়ে কাঁচতে কাঁচতে এমন গান ধরে যে সেখানে উপস্থিত সকলেরই কানের পোকা নড়ে যায়। তারা ভাবতে পারে না কমলা এমন গান গাইতে পারে। আই তবে সহচরি কেশে কেশে মরি মরি, কাশিব গিরি গিরি গাহিব গান। আই তবে সহচরি কেশে কেশে মরি মরি।
কমলার এরকম গান শুনে সকলে কানে হাত চাপা দিতে বাধ্য হয়, কারণ তারা বাবার জন্মে এত বিকট গান কোথাও শোনেনি। তাই তারা এক মুহূর্ত চুমকি দেবীর বাড়িতে থাকতে চায় না। তারা মনে করে যে চুমকি দেবী পাগল বৌমাকে বাড়িতে নিয়ে এসেছে। থাক, অনেক হয়েছে বৌমা, তোমাকে আর গান গাইতে হবে না, কারণ তোমার গান শুনে আমার মরা দাদুর নাম মনে পড়ে গেছে। আমি চললাম চুমকি, তোর এই পাগলি রোগী বৌমাকে নিয়ে তুই সংসার কর। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। শাশুড়ি মা তার নতুন বৌমার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়, তাই সে তার বৌমাকে বকাবকি করতে শুরু করে। তুমি এমন করে গান গাইলে আমার বান্ধবীরা এখানে আর এক মুহূর্ত বসে থাকতে পারলো না। তোমার জন্য আমার লজ্জায় একেবারে মাথাটা কাটা গেল। তোমার মতো এরকম রোগী বৌমা যেন কারোর কপালে না জোটে। আমি কি করব মা, আমার কাশি শুনে আপনি তো নিজেই আগ বাড়িয়ে বলে দিলেন যে আমি নাকি খুব ভালো গান করতে পারি, আর আমার তাই কাশি হচ্ছে। আপনি নিজে আমাকে ফাঁসিয়ে এখন আমার উপরে চটে যাচ্ছেন। চুমকি দেবী তার নতুন বৌমার সঙ্গে কোনো রকম কথা বলতে চায় না। পরের দিন সকালবেলা রাজ অফিসে যাওয়ার সময় কমলার কাছে ব্রেকফাস্ট খেতে চায়, কিন্তু কমলা শরীর খারাপের অজুহাতে কোনো রকম কোনো রান্নাবান্না করে না, তাই রাজকে কিছু খেতেও দিতে পারে না। এই দেখে রাজ এবং তার মা আবার কমলার উপর রাগারাগি করে। দেখেছিস তোর বউ কেমন অসুস্থ হওয়ার নাটক করে আমাদের সামনে দাঁড়িয়ে আছে? এরকম অসুস্থ চেহারা নিয়ে তো এক সপ্তাহ হয়ে গেল ও কোনো রান্নাবান্না করেনি, আর আমাকে সবার জন্য রান্নাবান্না করতে হচ্ছে। আমি কিন্তু এই বয়সে আর হেসেল ঠেলতে পারবো না বলে দিলাম।
মা কি বলছে? কি ব্যাপার তোমার কমলা? এক সপ্তাহ হয়ে গেছে তোমার বিয়ে হয়ে গেল, কিন্তু তবুও এখনো পর্যন্ত রান্নাঘরে ঢুকে কোনো রকম রান্না করোনি কেন? যাও তুমি আমার জন্য বাটার টোস্ট আর ডিমের অমলেট নিয়ে এসো, কেননা আমি খেয়ে কাজে বেরোবো।
আজ আমার শরীরটা একদম ভালো নেই। আসলে কালকে তোমার মা আমাকে সবার সামনে গলায় কাশি নিয়ে গান করতে বলেছিল, তাই ভাঙা গলায় গান করতে করতে আমার মাথার শিরায় ভীষণ চাপ পড়েছে, আর কালকে রাত্রিবেলা থেকে আমার ভীষণ মাথা ব্যথা শুরু হয়েছে। সেই কারণে মাথা ব্যথা নিয়ে আমি কিছুতেই রান্নাঘরে ঢুকতে পারবো না। আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে।
সে কি মা, তুমি আমার বউকে ভাঙা গলায় সবার সামনে গান করতে বলেছো কেন? তার মানে তোমার জন্যই আমার বউয়ের শরীর খারাপ হয়েছে, তাই তো? আর সেই জন্যই আমার বউ কোনো কাজ করতে পারছে না।
কি সাংঘাতিক মেয়ে রে বাবা, ছেলের সামনে আমাকেই ফাঁসিয়ে দিচ্ছে। শোন রাজ, এরকম বিয়ের পরে আমারও অনেক শরীর খারাপ হতো, কিন্তু আমি কখনো কাজে ফাঁকি দিইনি। তাই তুই তোর বউয়ের কথা একদম বিশ্বাস করিস না। কমলার ভীষণ পরিমাণে মাথা ব্যথা করায় সে কিছুতেই আর দাঁড়িয়ে থাকতে পারে না। সে ঘরে গিয়ে আবার চাদর চাপা দিয়ে শুয়ে পড়ে। আর এখন সবেমাত্র গরম পড়ায় সে হালকা করে এসি চালিয়ে দেয়। এরকম এসি চালিয়ে চাদর চাপা দিয়ে সে শান্তি করে সারাদিন ঘুমায়। চুমকি দেবী রান্নাবান্না করলে সে রান্না করা খাবার খায় আর পায়ের উপর পা তুলে শুয়ে থাকে।
একদিন চুমকি দেবী রান্নাঘরে গিয়ে রান্না করছে, এমন সময়, মা, হঠাৎ করে আমার না ভীষণ পেট ব্যথা করছে, কারণ কালকে রাত্রিবেলা আপনি যে তরকারিটা রান্না করেছিলেন সেই তরকারিতে ছোলা বেশি দিয়েছিলেন, আর ছোলা খেলে আমার পেট ব্যথা করে। ওরে আমার নেকো পশু রোগী বৌমা রে, ওনার নাকি ছোলা খেয়ে পেট ব্যথা হয়েছে। তোমার জন্য কি আমি রান্নায় ছোলা দিতে পারবো না? এখন তোমার সেবা করার জন্য কি করতে হবে শুনি? কোত্থেকে একটা রোগী বৌমাকে যে আমি তুলে এনেছি। আমাকে একটু গরম গরম লিকার চা কিংবা গরম গরম দুধ দিন, তাহলে আমার পেটে ব্যথা কমতে পারে, না হলে কিছুতেই আমার পেট ব্যথা কমবে না। আমি তোমার জন্য কিছু করতে পারবো না, তুমি বরং আমাকে রান্না বান্নার ক্ষেত্রে সাহায্য করো, তাহলে দেখবে তোমার শরীর খারাপ ঠিক হয়ে যাবে। কারণ সবসময় সারাদিন শুধু শ্বশুর বাড়িতে শুয়ে বসে থাকলে স্বাভাবিকভাবেই শরীর খারাপ করবে। শাশুড়ি মাকে রান্না বান্নায় সাহায্য করার কথা শুনে কমলা ভীষণ ঘামতে শুরু করে আর তার প্রচণ্ড জ্বর চলে আসে। তাই সে তাড়াতাড়ি করে আবার নিজের ঘরে গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। রাজ যখন অফিস থেকে আসে তখন সে দেখে যে কমলার গায়ে ধুম জ্বর। তাই সে তৎক্ষণাৎ নিজের বউকে জ্বরের ওষুধ খাইয়ে দেয়।
তোমার আজকে আবার জ্বর এলো কেন? এই তো সকালবেলা মাথা ব্যথা ঠিক হলো, তারপরে পেট ব্যথা শুরু হলো, আবার এখন জ্বর চলে এলো।
আজকে আমি রান্নাঘরে গ্যাসের গরমের তাপে অনেকক্ষণ তোমার মাকে রান্না করতে সাহায্য করেছি, সেই কারণে গ্যাসের গরম লেগে আমার জ্বর চলে এসেছে। আমি মাকে বলেছিলাম আমি সুস্থ হয়ে রান্না করব, কিন্তু মা তো আমার কোনো কথা শোনেনি। এভাবেই কমলা আবার তার শাশুড়ি মাকে ফাঁসিয়ে দেয়। এর ফলে চুমকি দেবী তার বৌমার উপর প্রচণ্ড রেগে যায় আর চুমকি দেবীকে তার ছেলের কাছে খারাপ খারাপ কথা শুনতে হয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। প্রত্যেকদিন কমলা কোনো না কোনো শরীর খারাপের অজুহাত দেখাতে শুরু করে। একদিন, বৌমা, তোমাকে আজকে বাড়ির কোনো কাজ করতে হবে না। আমি আজকে ভালো করে সবার জন্য জামা কাপড় কেচে ধুয়ে পরিষ্কার করছি, তাই তুমি শুধু ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবে, কারণ আমার সিঁড়ি ভেঙে ছাদে উঠতে খুব কষ্ট হয়। কিন্তু মা, ছাদে তো ভীষণ রোদ, রোদে আমার অ্যালার্জি, ভীষণ মাথা ঘোরে আমার। এখন আমি যদি ছাদে যাই আর জামা কাপড় মেলি তাহলে আমি মাথা ঘুরে ওখানেই পড়ে যাব। আপনি আমাকে রোদে গিয়ে জামা কাপড় মেলার কথা বলবেন না। আমার মনে হচ্ছে তুমি ভালোই নাটক করতে পারো। আমি লক্ষ্য করছি তুমি ইচ্ছা করে শরীর খারাপের নাটক করছো, তুমি রোগী সাজার নাটক করছো যাতে বাড়ির কোনো কাজ করতে না হয় তোমাকে। আর আমার ছেলে আসলে ছেলের সামনে তুমি আমাকেই খারাপ করে দিচ্ছ। আমি তোমার মতলবটা কিন্তু ঠিক বুঝতে পারছি না বৌমা। আমার কোনো মতলব নেই মা, কারণ আমি বিয়ের আগে থেকে এরকম রোগী। শুধুমাত্র আমার যাতে ভালো ঘরে বিয়ে হয় তাই বাবা মা আপনাদেরকে আমার রোগের ব্যাপারে কিছু জানায়নি, না হলে আমি বাপের বাড়িতেও প্রত্যেকদিন এরকম কোনো না কোনো কারণে অসুস্থ হয়ে পড়তাম। উফ, আমার এখন ভীষণ মাথা ঘুরছে, যাই আমি একটু গিয়ে শুয়ে পড়ি। এই বলে কমলা নিজের জন্য ফলের জুস নিয়ে আবার ঘরে আরাম করতে চলে যায়। অন্যদিকে চুমকি দেবীরও কিছু করার থাকে না, সে পায়ে ব্যথা নিয়ে ছাদে জামা কাপড় মেলতে চলে যায়। এমন সময় কমলাকে তার বান্ধবী পারমিতা ফোন করে আর কমলা তার সঙ্গে হেসে হেসে গল্প করতে শুরু করে।
আরে জানিস না পারমিতা, আমার বুড়ি শাশুড়ি আর বোকা বরকে এমন বলদ বানিয়েছি না, ওরা কিছু বুঝতেই পারছে না। আদৌ আমার কোনো শরীর খারাপ নেই। আমাকে যাতে সংসারের কোনো কাজ করতে না হয় তাই আমি প্রত্যেকদিন কোনো না কোনো রোগের বাহানা করছি, যাতে আমার শাশুড়ি মা খেটে খেটে মরে আর আমি সারাদিন আরাম করতে পারি। সত্যি তোর ঘটে কিন্তু বুদ্ধি আছে বলতে হবে। আর এখন আমার মনে হচ্ছে আমিও তোর মতো এমন বুদ্ধি অ্যাপ্লাই করব, কারণ আমার শাশুড়ি মা আমাকে রোজ ভীষণ কাজ করায়। শ্বশুরবাড়ির লোকেদের জন্য একদম কোনো কাজ করবি না, যে কাজ করতে বলবে এমন শরীর খারাপের নাটক করবি যাতে ওরা দেখেই ভয় পেয়ে যায়। কমলা তার বান্ধবীর সঙ্গে ফোনে গল্প করতে করতে এমন মশগুল থাকে যে তার শাশুড়ি মায়ের দিকে কোনো খেয়াল থাকে না। অন্যদিকে চুমকি দেবী ছাদে জামা কাপড় মেলে যখন নিচে নামতে যায় তখন হঠাৎ করে সে পা স্লিপ করে পড়ে যায় আর নিজের ভার সামলাতে না পেরে সিঁড়ি থেকে গড়িয়ে গড়িয়ে সে মাটিতে এসে পড়ে। সঙ্গে সঙ্গে চুমকি দেবীর মাথা ফেটে যায় আর সে আর্তনাদ করতে শুরু করে। কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! শাশুড়ি মায়ের এমন ব্যথা ভরা আর্তনাদ শুনে নতুন বৌমা ঘর থেকে বেরিয়ে এসে দেখে যে শাশুড়ি মা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই দেখে কমলা খুবই ভয় পেয়ে যায় আর সে সঙ্গে সঙ্গে তার স্বামীকে ফোন করে বাড়িতে ডাকে। রাজ তাড়াতাড়ি করে সব কাজ ফেলে দিয়ে বাড়িতে এসে তার মাকে হাসপাতালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আপনি দয়া করে আমার মাকে সুস্থ করে দিন, কেননা ওনার ফেটে অনেকটা রক্ত বেরিয়ে গেছে। দয়া করে আপনি যে করে হোক আমার মাকে সুস্থ করুন।
ডাক্তারবাবু চুমকি দেবীকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় এবং তার অপারেশন করে। অস্ত্রোপচারের পর ধীরে ধীরে চুমকি দেবী সুস্থ হয়ে ওঠে, কিন্তু তার মাথায় তখনও ব্যান্ডেজ করা থাকে। শাশুড়ি মায়ের এমন অবস্থা দেখে কমলা লজ্জায় তার সামনে আসতে পারে না।
দেখুন, আমি তো ট্রিটমেন্ট করবো ঠিকই, কিন্তু এই বয়সে উনি বাড়িতে অনেক পরিশ্রম করেন। সুতরাং আপনারা আপনার বয়স্ক মাকে দিয়ে বাড়ির কাজ করাবেন না। আপনার বউ যদি কাজ করতে না পারে তাহলে কাজের মাসি রেখে দেবেন, কিন্তু তবুও দেখবেন যাতে আপনার মা বেশি খাটাখাটনি না করে। আজকে যা হয়েছে সবকিছু তোমার জন্যই হয়েছে কমলা, কারণ তুমি সবসময় শরীর খারাপের অজুহাত দেখিয়ে আমার মাকে দিয়ে কাজ করিয়েছো। তাই আমি তোমার মতো রোগী বউয়ের সাথে কখনো সংসার করতে পারবো না।
কমলা এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায় আর সেই মুহূর্তে কমলা তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে। মা, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, কারণ আমি এতদিন ধরে শরীর খারাপের অজুহাত দিয়ে আপনাকে দিয়ে বাড়ির সব কাজ করিয়েছি। আমি এতদিন পর্যন্ত শুধু রোগী সাজার নাটক করেছি। আমি আর এরকম কখনো করব না। আমি বুঝতে পারিনি আমার জন্য আজকে আপনার প্রাণহানিও ঘটতে পারতো। আমাকে ক্ষমা করে দিন মা। বৌমার মুখে এমন কথা শুনে চুমকি দেবী তাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে নতুন বৌমার কখনো রোগী সেজে থাকে না। সে বরঞ্চ তার রোগী শাশুড়ি মায়ের সেবা শুশ্রূষা করে আর তাকে সুস্থ করে তোলে। এভাবেই কমলা তার শাশুড়ি মা এবং স্বামীর সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে।